সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচ্য বিষয় তা হলো যে চিরন্তন পরিত্রাণের লেখক আমাদের প্রভু যীশু, তিনি হলেন চিরন্তন পরিত্রাণের লেখক। আসুন আমরা ঈশ্বর বাক্য আমরা শুনি, ইব্রীয় পাঁচ অধ্যায় নয় পদ, এবং সিদ্ধ হইয়া আপনার আজ্ঞাবহ সকলের অনন্ত পরিত্রাণের কারণ হইলেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের পরিত্রাণকার দানকারী প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার প্রভু, তোমার চরণতলে আমাদেরকে প্রভু একত্রিত করেছো প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু যতজন সন্তানেরা প্রভু যুক্ত হয়েছে প্রত্যেককে প্রভু তোমার পবিত্র হস্ত রাখো। এবং প্রভু আজকে যে আলোচ্য বিষয়, তুমি আমাদের চিরন্তন পরিত্রাণের লেখক, সে বিষয় প্রভু তুমি বুঝতে আমাদেরকে সাহায্য করো। পবিত্র আত্মা দ্বারা প্রভু সকলের সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যীশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি আমাদের প্রভু যীশু, তিনি হলেন চিরন্তন পরিত্রাণের লেখক। চিরন্তন মানে সর্বসময় তিনি আমাদের পরিত্রাণের একমাত্র লেখক, যিনি আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন। তার নিজের জীবনের রক্ত দিয়ে তিনি লিখে দিয়েছেন যে পরিত্রাণ আমরা শুধুমাত্র প্রভু যীশু থেকে আমরা পেতে পারি। আর সেই জন্য বাক্যে বলে তিনি সিদ্ধ হইয়া আপনার আজ্ঞাবহ সকলের অনন্ত পরিত্রাণের কারণ হইলেন। আমেন। তিনি সিদ্ধ হলেন, তিনি পরিত্রাণের লেখক হলেন, তিনি নিজ রক্ত দ্বারা তিনি পরিত্রাণ তিনি লিখলেন। যে পরিত্রাণ আমরা পেতে পারি, বলছে আপনার আজ্ঞাবহ সকলের, যারা তাকে আজ্ঞাবহ হন, যা যারা সেই প্রভু যীশুকে আজ্ঞাবহ হন, প্রভু যিশুর আজ্ঞা পালন করেন, বলছে সকলের পরিত্রাণের সকলের পরিত্রাণের কারণ হইলেন। যারা প্রভু যিশুর আজ্ঞা সকল বহন করবেন তারাই পরিত্রাণ তারা পাবেন। আমরা ঈশ্বরের বাক্য থেকে আমরা দেখি। এবং সেই জন্য আমরা যদি প্রভুর আজ্ঞাবহ হই তাহলে আমরা কিন্তু পরিত্রাণ আমরা পাবো, এবং সেই পরিত্রাণের লেখক, চিরন্তন পরিত্রাণের লেখক কিন্তু প্রভু যীশু। তাই আজ্ঞাবহ আমরা কিভাবে হতে পারি? ঈশ্বর বাক্যে বলে যোহন তিন অধ্যায় ছত্রিশ পদ, যে কেহ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে, কিন্তু যে কেহ পুত্রকে অমান্য করে সে জীবন দেখিতে পাইবে না, কিন্তু ঈশ্বরের ক্রোধ তাহার উপরে অবস্থিতি করে।
আমেন। অর্থাৎ যে কেহ প্রভু যিশুতে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাবে, সে অনন্ত পরিত্রাণ পাবে। যে অনন্ত পরিত্রাণের লেখক প্রভু যিশু, তার কাছ থেকেই তিনি অনন্ত পরিত্রাণ তিনি পাবেন। আমেন। সে বিষয়ে আমরা মনে রাখি যে আমরা অনন্ত পরিত্রাণ যদি আমরা পেতে চাই, আমরা কিভাবে সেই অনন্ত পরিত্রাণ আমরা পেতে পারি? তা হলো একমাত্র যদি আমরা প্রভু যিশুতে আমরা বিশ্বাস করি। কিন্তু বাক্যে বলে যে কেহ পুত্রকে অমান্য করে, যারা সেই প্রভু যীশু খ্রিস্টকে অমান্য করছে, কারা অমান্য করছে? যারা প্রভু যীশু খ্রিস্টকে জানেনি তারা কি? যারা প্রভু যীশু খ্রিস্টকে জেনেছেন, যারা প্রভু যীশু খ্রিস্টকে জেনেছেন এবং জানার পরে অমান্য করেছেন, তাদের বিষয়ে প্রভু যীশু তিনি বলছেন যে যে কেহ পুত্রকে অমান্য করে সে জীবন দেখিতে পাইবে না, আর সেই জীবন সে পাবে না, অনন্ত জীবন আর পাবে না। কিন্তু সেই সঙ্গে সঙ্গে আর কি, যারা প্রভু যিশুকে অমান্য করেছে তারা তো জীবন পাবে না, কিন্তু সেই সঙ্গে সঙ্গে আর কি পাবে তারা? হুম ঈশ্বরের ক্রোধ তাহার উপরে অবস্থিতি করবে। ঈশ্বরের যে ক্রোধ, ঈশ্বর তিনি যে বিচার করবেন, যে শাস্তি তিনি দেবেন, সেই সমস্ত কিছু কিন্তু হ্যাঁ তাহার উপরে নেমে আসবে। তাই আমরা আজ্ঞাবহ সেই চিরন্তন পরিত্রাণের লেখক প্রভু যীশু খ্রিস্টের আজ্ঞাবহ আমরা কিভাবে হতে পারি যদি আমরা তাকে বিশ্বাস করি, এই বিষয়টি আমরা যেন মনে রাখি। দুই নম্বর আমরা দেখি প্রেরিত তার পাঁচ অধ্যায় বত্রিশ পদ, সেখানে লেখা আছে এই সকল বিষয়ের আমরা সাক্ষী এবং যে আত্মা ঈশ্বর আপন আজ্ঞাবহ দিগকে দিয়াছেন সেই পবিত্র আত্মাও সাক্ষী। আমেন। অর্থাৎ এই সকল বিষয় আমরা সাক্ষী, সে বিষয় আমরা মনে রাখি যে আত্মা ঈশ্বর আপন আজ্ঞাবহ দিগকে দিয়েছেন সেই পবিত্র আত্মাও সাক্ষী। আমেন। আমরা মনে রাখি যে যারা সেই চিরন্তন পরিত্রাণের লেখক প্রভু যীশু খ্রিস্ট হইতে যারা অনন্ত জীবন পাবেন, সেই বিষয়ে আমরা প্রত্যেকে যেন সাক্ষী আমরা হই, প্রত্যেকে আমরা যেন সাক্ষী যে আত্মা ঈশ্বর তিনি দিয়েছেন। যারা প্রভু যিশুকে বিশ্বাস করেন, যারা আজ্ঞাবহ হয়েছেন, আজ্ঞাতে যারা চলেন, ঈশ্বরের আত্মা তাদের জীবনে কার্য করে, সেই পবিত্র আত্মাও কিন্তু সাক্ষী। যে পবিত্র আত্মা কিভাবে আমাদের জীবনের সাক্ষী হলো?
যখন আমরা প্রভু যিশু নামেতে আমরা প্রার্থনা উত্তর পাই, পবিত্র আত্মার কার্য কিন্তু প্রকাশ পায়। পবিত্র আত্মার কার্য যখন প্রকাশ পায় তখন আমরা বুঝতে পারি যে প্রভু যিশু তিনি আমাদের জীবনে তিনি কার্য করছেন, আমাদের জীবনে তিনি কার্য করছেন এবং সেই কার্যের মধ্য দিয়ে তার আজ্ঞাবহ আমরা হওয়ার আমরা সুযোগ আমরা পাই। সেঠিকভাবে যে আমাদের জীবনে প্রার্থনার মধ্য দিয়ে পবিত্র আত্মার যে কার্য করেন সেই মধ্য দিয়ে বুঝি যে প্রভু যিশুর অনন্ত জীবন, অনন্ত পরিত্রাণ কতটা আমরা পেতে পারি এবং তিনি যা প্রতিজ্ঞা করেছেন সেই প্রতিজ্ঞা মতো তিনি আমাদের জীবনে অনন্ত পরিত্রাণ তিনি দিতে পারেন। সেই বিশ্বস্ত আমরা প্রত্যেকেই আমরা হই। সেই বিষয়ে আমাদের সাক্ষী আমাদের থাকা দরকার আছে এবং সেই সাক্ষী মধ্য দিয়ে আমরা যেন আমরা সেই অনন্ত পরিত্রাণের লেখক প্রভু যিশুতে আমরা বিশ্বস্ত আমরা থাকতে পারি। তিন নম্বর বিষয় আমরা দেখি দ্বিতীয় থিসলনিকীয় এক অধ্যায় আট পদ, সেখানে কি আছে? এবং যাহারা ঈশ্বরকে জানে না ও যাহারা আমাদের প্রভু যিশুর সুসমাচারের আজ্ঞাবহ হয় না, তাহাদিগকে সমুচিত দণ্ড দিবেন। আমেন। অর্থাৎ এই আজ্ঞাবহর বিষয় আমাদের মনে রাখতে হবে, প্রভু যিশুতে আমরা যে অনন্ত পরিত্রাণের লেখক প্রভু যিশুকে আমরা যে আজ্ঞাবহ থাকব, কিভাবে আমরা থাকব? যাহারা ঈশ্বরকে জানে না ও যাহারা আমাদের প্রভু যিশুর সুসমাচারে আজ্ঞাবহ হয় না, তাহাদিগকে সমুচিত দণ্ড দিবেন। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে যাহারা ঈশ্বরকে এখনো জানতে পারেনি, আমাদের প্রভু যীশু খ্রিস্টের সুসমাচারে এখনো আজ্ঞাবহ হয়নি, তাহাদিগকে কিন্তু সমুচিত দণ্ড দেওয়ার বিষয় আছে। তাই আমরা আজ্ঞাবহ কিভাবে আমরা থাকতে পারি? আজকে বিভিন্ন জায়গায়, গ্রামে গঞ্জে, বাড়িতে বিভিন্নভাবে কিন্তু ঈশ্বরের বহু সন্তানেরা, এই জগতের বহু মানুষেরা প্রভু যীশু খ্রিস্টের সুসমাচার তারা শুনেছেন যে প্রভু যীশু তিনি এই জগতে এসেছিলেন দু হাজার বছর আগে এবং তিনি মনুষ্য রূপ ধারণ করে এই জগতে তিনি এসেছিলেন। যখন তিনি এসেছিলেন তিনি বলেছিলেন সত্য পিতা ঈশ্বরের কথা, যে তিনি আমাদেরকে কতটা প্রেম করেন, তিনি আমাদের সৃষ্টিকর্তা, সমস্ত জগৎকে তিনি সৃষ্টি করেছেন, সমস্ত মনুষ্যকে তিনি সৃষ্টি করেছেন। সেই প্রভু যীশু খ্রিস্ট কিন্তু পিতা ঈশ্বরের কথা তিনি বলেছিলেন। অনেক অসুস্থ লোকদের পীড়িত লোকদের তিনি সুস্থ করেছিলেন এবং তিনি সমস্ত মানবজাতির জন্য ক্রুশে নিজের দেহকে বলিদান করেছিলেন এবং তিনি ক্রুশে মারা গেছিলেন। তিন দিন তাকে কবরে রাখা হয়েছিল। তিন দিন বাদে তিনি কবর থেকে জীবিত হয়ে উঠেছিলেন সশরীরে এবং তিনি পাঁচশো জনেরও বেশি মানুষকে চল্লিশ দিন তিনি দেখা দিয়েছিলেন। ঈশ্বরের রাজ্যের বিষয় তিনি প্রচার করেছিলেন এবং তিনি স্বর্গে চলে গেছিলেন। কিন্তু তিনি বলেছিলেন যে যে আমাকে বিশ্বাস করবে সে অনন্ত জীবন পাবে। আমেন। এবং যারা বিশ্বাস করে থাকবে প্রভু যিশু তার দ্বিতীয় আগমনে আবার আসবেন, যারা প্রভু যিশুকে বিশ্বাস করে। এই সুসমাচার বিভিন্ন জায়গায় প্রচার করা হয়েছে, গ্রামে, শহরে, বিভিন্ন বাড়িতে, বিভিন্নভাবে তারা জানতে পেরেছে। তাই সেই প্রভু যীশু খ্রিস্টের সুসমাচারে এখনও যারা আজ্ঞাবহ হয়নি তাদেরকে কিন্তু শাস্তি ভোগ করতে হবে, পিতা তিনি বলেন। তাই আমরা সেই চিরন্তন পরিত্রাণের লেখককে আমরা কিভাবে আমরা সেই চিরন্তন পরিত্রাণের লেখক থেকে পরিত্রাণ পেতে পারি যদি আমরা তাহার আজ্ঞাবহ হই, তাকে বাধ্য হই, তার বাক্যে আমরা বাধ্য হই, তাকে যদি আমরা বিশ্বাস করি, তাহলে কিন্তু সেই চির চিরন্তন পরিত্রাণের লেখক থেকে আমরা কিন্তু পরিত্রাণ, অনন্ত পরিত্রাণ আমরা পাব। তাই আসুন সেই প্রভু যীশু খ্রিস্টের চরণতলে আরেকটি বার আমাদের চিরন্তন পরিত্রাণের লেখক প্রভু যীশু খ্রিস্টের চরণতলে আরেকবার আমাদের জীবনকে সমর্পিত করি। তার মহিমা, তার গৌরব দিই, তার প্রশংসা দিই, তার ধন্যবাদ দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।